জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। ধনু রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পনেরোই ডিসেম্বর পর্যন্ত তারিখের মধ্যে আপনার রাশি হিসাবে কিন্তু অনেকগুলি ভয়ঙ্কর পরিবর্তন আসতে চলেছে। ধনুরাশির মানুষদের এরপর কপাল খুলে যেতে চলেছে। আগামী পনেরোই ডিসেম্বর তারিখের মধ্যে আপনার জীবনের কুণ্ডলিতে গ্রহদের গোচরগত অবস্থানের সাপেক্ষে কিছু শুভ যোগ কিন্তু তৈরি হতে যাচ্ছে। কিছু এমনই পরিবর্তন আসছে যা আপনাদের ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ পরিবর্তন এবং ভাগ্যের বড়সড় পরিবর্তন ঘটাবে। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে ধনুরাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন, ধনুরাশির মানুষরা জীবনে এত কষ্ট বোধহয় আগে পাননি। বিগত কয়েক মাস ধরে সব দিক থেকে প্রায় আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। প্রচুর পরিমাণে অনেক অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছিল দুঃখের পরিমাণ প্রচুর বেড়ে গেছে। অনেক অনেকের জন ব্যবসার জায়গায় এতটা পরিমাণে ঋণ নিয়ে বসেছেন যে জীবনে এত ঋণ বোধহয় আগে কখনো নেয়নি। ব্যবসার প্রয়োজনে, পরিবারের প্রয়োজনে বিভিন্ন দিক থেকে আপনারা বিধ্বস্ত হয়ে গেছেন। দুঃখে, যন্ত্রণায়, ব্যথা বেদনায় কাতর হয়ে উঠেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট, যন্ত্রণা, ব্যথা বেদনা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এই রকম একটা পরিস্থিতিতে ধনু রাশির পূর্ব নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র এবং উত্তর সাদা নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু দিন কাটছে। তবে ধনুরাশির জাতক জাতিকাদের সামনেই আসছে বিশাল বড় পরিবর্তন। তার প্রস্তুতি কিন্তু আপনাকে এখন থেকেই নিতে হবে। ধনুরাশির মানুষদের কী পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কতদিন পর্যন্ত থাকবে বা কোন তারিখ থেকে পরিবর্তনের যোগটি শুরু হবে, সেই সমস্ত কিছু জানার জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। তাই আসুন জেনে নেওয়া যাক ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কোন কোন জায়গায় সেই মহা সমন্বয়ক পরিবর্তনগুলি হতে চলেছে, যার মারফত আপনার এরপর এগিয়ে যেতে পারবেন। তাই ধনুরাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম চমৎকারী পরিবর্তনটি হলো আপনার কর্ম, ব্যবসা কিংবা চাকরির জায়গায় আপনি বা আপনারা যেই জিনিসটি প্রাপ্ত করার জন্য দীর্ঘদিন ধরে মেহনত করেছেন সেই জিনিসটা আপনাদের এরপর মিলতে চলেছে। আপনি এরপর দেখতে পাবেন আপনার পরিশ্রমের ফল, আপনার মেহনতির ফল এবার আপনি প্রাপ্তি করতে পারবেন। কারণ ধনু রাশির সাপেক্ষে মঙ্গল ও বৃহস্পতি এমনই কিছু পরিবর্তন আনতে চলেছে। হয়তো এই শুভ সময়টা আসতে হয়তো কিছুটা দেরি হয়ে গেল, তবে এবার কিন্তু আপনি আপনার পরিশ্রমের ফল, মেহনতির ফল, ধৈর্যের ফল পেতে চলেছেন। যেই জিনিসটা প্রাপ্ত করার আশায় আপনারা দিন রাত মেহনত করেছেন সেই জিনিসটা এরপর আপনার প্রাপ্তি হতে চলেছে, যার মারফত ধনুরাশির মানুষদের দুঃখের দিন শেষ হয়ে খুশি এবং আনন্দের সময় আসতে চলেছে।
এরপর স্যার পরবর্তী আজ থেকে আগামী পনেরোই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে ঘটতে চলেছে গ্রহগতির পরবর্তী পরিবর্তন। পরবর্তী পরিবর্তনটি কি না, অবশেষে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা এবং প্রবণতা বৃদ্ধি পাবে। যে কোনো ধনু রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে কিংবা ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া, সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। বিশেষত বলতে গেলে ধনু রাশির মূল্য নক্ষত্র, পূর্ব সাদা নক্ষত্র কিংবা উত্তর সাদা নক্ষত্রের ক্ষেত্রে প্রেমের জায়গায় কিংবা দাম্পত্যের জায়গায় যদি কোনো ভুল ত্রুটি, অশান্তি এই সমস্ত কিছু আপনারা ভোগ করছিলেন, সেই জায়গা থেকে অনেকটা অনুকূল পরিবর্তন, অনেকটা শুভ পরিবর্তন কিন্তু আপনার রাশিকে দেখতে পাওয়া যাবে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে কর্মের জায়গায় কিংবা সমাজে, সংসারে নানা কারণে আপনি কিন্তু চোখের জল ফেলেছেন। আপনার শত্রুরা নানা রকমভাবে আপনার বিরোধিতা করেছে, আপনাকে অপমান করেছে, বদনাম করেছে। তবে এবার আপনার সময় এসেছে, এবার আপনার পালা। তবে এতদিন ধরে সমাজে, সংসারে নানা সম্পর্কের জায়গায়, ব্যবসার জায়গায় বিভিন্ন প্রবলেমে এলেও আপনি কিন্তু নিজের একাগ্রতা, নিজের ডিসিপ্লিন ভাব, ধনুরাশির যে নিজস্ব কর্মের প্রতি ডেডিকেশান, এই সমস্ত কিছু বজায় রাখার কারণে এখনও পর্যন্ত আপনি কিন্তু লড়াইয়ের ময়দানে টিকে রয়েছেন। তবে এরপর সেই জায়গা থেকে আপনার এগিয়ে যাওয়ার পালা, উন্নতি করার পালা, সফলতার শীর্ষে ওঠার সময় এসে গেছে ধনুরাশির জাতক জাতিকাদের। এরপর থেকে আপনারা দেখতে পাবেন যে দু হাজার পঁচিশ সাল আসার আগেই কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা সমস্ত দিক থেকে যে অধরা অপূর্ণ স্বপ্নগুলি ছিল সেইগুলি পূরণ করার পথে আশার আলো দেখতে পাওয়া যাবে ধনু রাশির জাতক জাতিকাদের জীবনে, যা এরপর সমস্ত দিক থেকে আপনাদের দুর্নামগুলিকে কাটিয়ে সুনাম করার জন্য শুভ সময় আসার আলো দেখতে পাওয়া যাবে। এরপর আসার পরবর্তী অন্যদিকে যে যে জায়গাগুলিতে আপনি ব্যথা পেয়েছেন, দুঃখ পেয়েছেন, আপনি দিন রাত শুধু এটাই ভেবেছেন যে একদিন না একদিন সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। চাকরির জায়গায়, ব্যবসার জায়গায়, কর্মের জায়গায়, সম্পর্কের জায়গায়, স্বাস্থ্যের জায়গায় কিংবা পড়াশোনার জায়গায়, বিবাহের জায়গায়, সেই সমস্ত কিছু একদিন না একদিন সব ঠিকঠাক হয়ে যাবে। কর্মের জায়গায়, ব্যবসার জায়গায় সব ঠিকঠাক হয়ে যাবে। এই সমস্ত কিছু ভাবনা চিন্তা নিয়ে এতদিন যে আপনি অপেক্ষায় ছিলেন, সেই শুভ সময়টা কিন্তু এরপর আপনার জন্মকুণ্ডলিতে আসতে চলেছে। এরপর আপনার রাশি হিসাবে দেবগুরু বৃহস্পতি এবং শনি মহারাজ ও আপনার রাশির মধ্য গগনে বিরাজ করা সূর্যদেব সমস্ত দিক থেকে আপনাকে চমৎকারী পরিবর্তন কিন্তু আপনার রাশি সাপেক্ষে আনতে চলেছে, যার ফলে আপনার ভাগ্যটা এরপর বদলে যাবে। তবে এক্ষেত্রে আপনাকে কিন্তু মাথাটাকে ঠান্ডা রাখতে হবে এবং ধৈর্যটাকে বজায় রাখতে হবে, তাহলে কিন্তু আপনি এগিয়ে যেতে পারবেন। এরই পাশাপাশি আপনার রাশি সাপেক্ষে আমূল পরিবর্তন এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল কিন্তু বয়ে আসতে চলেছে। এরপর পরবর্তী, তবে এই ক্ষেত্রে ধনুরাশির জাতক জাতিকাদিকে নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে কিন্তু দুটি বিষয়ে বিশেষ বিশেষ সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে। সেই বিষয়গুলি কি না, প্রথমটি হলো অন্য কোনো যে কোনো ব্যক্তির উপর ভরসা করা থেকে আপনাকে দূরে থাকতে হবে, বা আপনি কোনো কাজ করার পূর্বে অন্য কোনো মানুষের উপর বেশি ডিপেন্ডেন্ট হয়ে পড়েন, তাই এই বিষয়টা অন্য কোনো ব্যক্তির ওপর ভরসা করা থেকে দূরে থাকতে হবে। নিজের চেষ্টায় নিজের বুদ্ধিতে কোনো কাজ করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। যে কোনো কাজ আপনি নিজের চেষ্টা এবং বুদ্ধিতে করুন, এবং নিজের চেষ্টাতে করলেও যেই বিষয়টাকে আপনাকে সতর্ক থাকতে হবে যে কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করার দিক থেকে কিন্তু আপনি হুট করতে কিন্তু টাকা অ্যাডভান্স করবেন না। প্রয়োজন হলে আপনার বাবা মা বা বয়োজ্যেষ্ঠ কোনো ব্যক্তির সাথে পরামর্শ নিয়ে তবে কিন্তু করতে হবে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল যে যে কোনো কাজ করার ক্ষেত্রে লোকে কি বলবে, লোকে কি ভাববে, এই রকম কিছু চিন্তাভাবনা আপনার মনের মধ্যে ঘুরে বেড়াতো, যার কারণে আপনি কোনো কাজ করতে গিয়েও পিছিয়ে আসতেন। এই বিষয়টা কিন্তু আপনাকে দূরে থাকতে হবে। পরবর্তী পরিবর্তনটি কি না, পরবর্তী কোন বিষয়টি থেকে সতর্ক থাকবো সেটি হলো কি না, আপনি খুব সহজেই মানুষজনকে ভরসা ও বিশ্বাস করে ফেলেন, তাই এই বিষয়গুলির প্রতি আপনাকে কিন্তু সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করতে হবে। সেটা যে কোনো রিলেশনের ক্ষেত্রে হোক, যে কোনো জায়গায় হোক, বন্ধুত্বের ক্ষেত্রে হোক, সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায়, যে কোনো জায়গায় কোনো মানুষকে অতিরিক্ত ভরসা বা অতিরিক্ত বিশ্বাস করা থেকে আপনাকে কিন্তু সতর্ক এবং সচেতন থাকতে হবে। এরপর আসা পরবর্তী পরবর্তীকালে আপনাদের যে শুভ পরিবর্তনগুলি আসবে সেইগুলি কি না, এরপর ধনুরাশির জাতক জাতিকাদের মাথায় রাজ তিলক লাগার সময় এসে গেছে। কেননা আপনাদের চাকরি প্রাপ্তির জায়গায় দেবগুরু বৃহস্পতির প্রভাবে এরপর মহা পরিবর্তন হতে যাচ্ছে। এরপর সমাজে, সংসারে সব জায়গায় আপনি সকলের কাছে খুব প্রিয় মানুষ হয়ে উঠবেন। কেননা আজ থেকে আগামী পনেরোই ডিসেম্বর তারিখের মধ্যে আপনার রাশিতে, আপনার জন্মকুণ্ডলিতে, আপনার চাকরি প্রাপ্তির ঘরে বড়সড় পরিবর্তন আসছে। আপনার ব্যবসার ঘরে, অর্থ ধনসম্পদের অধিপতির ঘরে শুভ পরিবর্তন আসছে। চন্দ্রদেব, দেবগুরু বৃহস্পতি এবং সূর্য ও মঙ্গল আপনার রাশি সাপেক্ষে দীর্ঘ বছর এরপর শুভ পরিবর্তন যোগটা আনতে চলেছে, যার কারণে কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায় আপনি কিন্তু এরপর সুপ্রশস্ততা অর্জন করতে পারবেন এবং শুভ পরিবর্তনশীল ফলাফল কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এরই পাশাপাশি সরকারি বেসরকারি বিভিন্ন প্ল্যাটফর্মে চাকরি প্রাপ্তি করার জন্য যারা দীর্ঘদিন ধরে মেহনত করছেন তাদের সেই পরিশ্রমের ফল, মেহনতির ফল আপনারা এরপর শুভভাবে পাবেন, যার মারফত আপনার ভাগ্যটা এরপর ফিরবে, আপনার ভাগ্যে আসবে বড়সড় পরিবর্তন। দীর্ঘদিন ধরে আপনি একটা চাকরির অপেক্ষায় ছিলেন, হয়তো চাকরিটা পেলে আপনি কোনো স্বপ্ন পূরণের অপেক্ষায় ছিলেন, কিংবা হয়তো কাউকে কোনো ভালোবাসার মানুষকে কথা দিয়ে রেখেছেন, চাকরি পেলে আপনি বিবাহ করবেন, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন, বাবা মায়ের মুখে হাসি ফোটানোর যে স্বপ্ন, দীর্ঘদিন ধরে যে ধৈর্য বা অপেক্ষায় রয়েছেন, সেই ধৈর্যের ফল, সেই মেহনতির ফল আপনি কিন্তু এরপর পাবেন, যার মারফত আপনার ভাগ্যটি এরপর ফিরবে, যার মারফত আপনি কিন্তু সফলতার পথে এগিয়ে যেতে পারবেন। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে যে সমস্ত ধনু রাশির জাতক জাতিকারা অবিবাহিত রয়েছেন, বিবাহের জন্য ভীষণ চিন্তাভাবনা রয়েছেন কিংবা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি দ্বিতীয় বিবাহের অপেক্ষা রয়েছেন, তাদের জন্য বলতে পারি সময়টা কিন্তু আপনার জন্যই শুভভাবে আসতে চলেছে। আপনারা লক্ষ্য করবেন আপনার রাশি সাপেক্ষে অলরেডি বিবাহের সেই শুভ যোগটি কিন্তু শুরু হয়ে গেছে। এতদিন যাবৎকাল বিবাহের জায়গায় কিছু সমস্যা চলছিল, সেই সমস্যাগুলি মিটে গিয়ে অলরেডি সেই শুভ যোগটি আপনার রাশি সাপেক্ষে শুরু হয়ে গেছে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে যারা নবদম্পতি রয়েছেন কিংবা গাইনো সমস্যায় ভুগছিলেন, তাদের জন্য কিন্তু আগত সময়কালটা এরপর শুভভাবে আসতে চলেছে। এরপর থেকে সন্তান প্রাপ্তির দিক থেকে কিংবা সন্তান ধারণ যোগের মাস হতে চলেছে আগত সময়কালটা। তাই আপনাদেরকে অনুরোধ করব ভাবনা পরিকল্পনা করে এরপর এগিয়ে যেতে পারেন। আপনাদের জন্য কিন্তু হবু বাবা মা হওয়ার জন্য প্রস্তুত হওয়ার বা শুভ দিক থেকে শুভ পরিবর্তন কিন্তু এরপর আসতে চলেছে। এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা, গুরুত্বপূর্ণ মামলা মোকদ্দমা জালে কোনো আইনি জটিলতায় জড়িয়ে পড়েছিলেন, এরপর আপনার রাশি হিসাবে অনেকগুলি অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। মামলা রায় অনেকটাই আপনার পক্ষে থাকবে, কিংবা আপনি যদি চান দীর্ঘদিন পর এই মামলাটা নিষ্পত্তি করতে, আপনি এরপর লক্ষ্য করতে পারবেন দীর্ঘদিন পর কিন্তু একটা শুভ আমূল পরিবর্তন আপনার রাশি হিসাবে থাকতে চলেছে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে যে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই আপনাদের পরিবারে কিন্তু কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার যোগ দেখতে পাওয়া যাবে। সেটা হতে পারে পৈতা, বিবাহ, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, যে কোনো পূজা পার্বণ, কোনো শুভ অনুষ্ঠান যোগ কিন্তু আজ থেকে আগামী পনেরোই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে আপনার পরিবারে কোনো শুভ অনুষ্ঠান, যে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার একটা শুভ মুহূর্তের সাক্ষী কিন্তু আপনার এরপর হতে পারবেন। পরবর্তী আসে কর্মের জায়গায়, যারা দীর্ঘদিন ধরে কোনো সরকারি বেসরকারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, অফিসে যে কোনো জায়গায় কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এরপর প্রমোশন, বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তির দিক থেকে আমূল পরিবর্তন এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল এরপর থাকতে চলেছে ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, আপনি যদি ধনু রাশির জাতক জাতিকা হন, আপনাদের পঞ্চম ঘর হলো সন্তানদের ঘর। আপনি ধনুরাশির জাতক জাতিকা, আপনার যদি বাবা মা হন, সন্তানদের ভবিষ্যৎ, আয় উন্নতি, চাকরি বা সন্তানদের বিবাহ বা স্বাস্থ্যগত বিভিন্ন রকমের সন্তানদের পড়াশোনা বিভিন্ন দিক থেকে আপনি সমস্যায় ভুগছিলেন বা দুশ্চিন্তায় ছিলেন সন্তান সম্পর্কিত বিষয়ে, সেই দিকটা কিন্তু এরপর শুভ পরিবর্তনশীল ফলাফল আপনার রাশি হিসাবে অবশ্য অবশ্যই থাকতে চলেছে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে আপনি যদি ধনুরাশির জাতক জাতিকা হন, এরপর আপনার ভ্রমণের পথে অনুকূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে। পরিবার পরিজনদের, মানুষজনদের সাথে হোক, ভালোবাসার মানুষজনদের সাথে হোক, কিংবা বন্ধু বান্ধবদের সাথে হোক, কিংবা যে কোনো শিক্ষামূলক ভ্রমণের দিক থেকে হোক, আপনার কিন্তু ভ্রমণের পথে অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তন কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বা তাদের সন্তানদের ক্ষেত্রে এরপর কোনো কোর্সে ভর্তি হওয়ার জন্য শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে, যা কিন্তু ভবিষ্যতে আপনার আয় উন্নতির পথে, অর্থ ইনকামের পথে অনেকগুলি অনুকূল পরিবর্তন, অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি করতে চলেছে। পরবর্তীকালে দেখে যাবো চাকরি প্রাপ্তির জায়গায় যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি বাকরি অপেক্ষা করছেন, তাদের ক্ষেত্রে আবার দেখতে পাওয়া যাবে কর্মপ্রাপ্তির পথে অনুকূল পরিবর্তন কিন্তু এরপর আসতে চলেছে। দীর্ঘদিন ধরে আপনারা তো চাকরি অপেক্ষায় ছিলেন, কেউ যদি কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত থাকেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করেন, এমবিএ, বিবিএ, এমসিএ, বিসিএ বা কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন, পুলিশ ফোর্স, নার্সিং কিংবা যে কোনো শিক্ষকতা, যে কোনো জেনারেল লাইন নিয়ে পড়াশোনা করছেন, তাদের জন্য এরপর চাকরি প্রাপ্তির পথে আশার আলো দেখতে পাওয়া যাবে। এরপর আপনারা যদি কোনো প্রকার কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, একটা জয়লাভ করার শুভ পরিবর্তন কিন্তু এরপর অবশ্য থাকতে চলেছে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। সমস্ত ধনুরাশির জাতক জাতিকাদের আগত সময়কালটা খুব ভালো কাটুক। জয়।